হাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিও শ্যুট ছিল আমাদের, কিন্তু ভিডিও শ্যুট নিতে পাইনি। তো কী জন্য নিতে পাইনি এটা আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আজকে আকাশের ওয়েদারটা অনেক খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন চারপাশে বৃষ্টি, অনেক বৃষ্টি হওয়ার কারণে তো ভিডিও শ্যুট নিতে পাইনি। এখনও বৃষ্টি পড়তেছে দেখতেছেন। তো আমাদের ছোটো ভাই আমাদের সাথেই ছিল, কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আকাশে অনেক কালো কালো মেঘ জমে গিয়েছে, এই কারণে আমরা ভিডিও দিতে পারতেছি না এবং ভিডিও বানাইতেও পারতেছি না। তো চারপাশে পানি আর এবং আকাশের ওয়েদারটা দেখতে পাচ্ছেন অনেক মেঘ, যখন তখন বৃষ্টি চলে আসে। এখন আমার ছোটো ভাই কিছু বলবে আপনাদের মাঝে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা কি ভালো আছেন? দেখুন অনেক বৃষ্টি হয়েছে, একদিনের বৃষ্টিতে এত বৃষ্টি হয়ে গেছে, পানি হয়ে গেছে। সেজন্য আমরা সারাদিন বাড়িতে ছিলাম, সেজন্য আমরা ভিডিওটা আপনাদের মাঝে পাঠাতে পারিনি। সেজন্য তো আপনারা বুঝতেই পারছেন বৃষ্টির মধ্যে দামি ফোন না তো আমাদের, এমনিতে রিয়েলমি ফোন, সেজন্য আমরা বানাতে পারিনি ভাই। আমাদের ভিডিও এটি এখন বৃষ্টি অল্প অল্প পড়তেছে, তাও আমরা একটু চেষ্টা করে আপনাদের মাঝে পাঠাতে চাচ্ছি। আপনারা একটু আমাদের পাশে থাকবেন।
কি বললো আপনারা তো বুঝতেই পারতেছেন। তো এখনও অনেক বৃষ্টি এবং ঝিঝি মানে ঝিঝিনি বৃষ্টি পড়তেছে। এইরকম চারপাশে ওয়েদার খারাপ থাকার কারণে আজকে ভিডিও দিতে পারলাম না এবং ভিডিও বানাইতে পারলাম না। যাই হোক, যে ভিডিওটা বানাইলাম এটা আপনাদের মাঝে দিব। তো চারপাশের ওয়েদারটা আসলে অনেক খারাপ। তো আমার ক্যামেরার মাঝে আপনারা দেখতেছেন পানি পড়ছে, তো দেখতেই পারতেছেন চারপাশে ওয়েদারটা কীরকম। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে আমরা ভিডিও দিতে পারলাম না। তো ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে ভিডিও দিব এবং ফানি ফানি ভিডিও বানার ট্রাই করতেছি। তো আপনাদের মাঝে ভালো কিছু আনার চেষ্টা করতেছি। তো আমাদের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকে আকাশে অনেক মেঘ, মেঘগুলো দেখতে পাচ্ছেন, বাতাসের গতিতে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, এক কানে থেকে আরেক কানিতে উড়ে উড়ে যাচ্ছে এবং আকাশের পরিবেশটা অনেক ভালো লাগতেছে। তো এই পরিবেশগুলো অনেক ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো অনেক ভালো লাগতেছে তো আকাশটা মেঘ হওয়ার জন্য। সবাই ভালো।